আমি আমি মিথ্যা কথা বলতেছি না, এই যে আমার আমার একটা ছোট বাচ্চা আছে এক মাসের, আর এখানে আমি কোরআন হাত দিয়ে বলতেছি।
এই যে সাহেব যে মনসুর ছিল, মনসুর পবিত্র কোরআন শরীফ ধরে বলছে নাশকতার সাথে কিভাবে জড়িত, কারা কারা মিটিং করেছে। এই
দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম।
শেখ হাসিনা যাবে ভাই, তার থাকার মতো কোনো পরিস্থিতি নাই।
একদিন পরেই বাংলাদেশে সেই নির্বাচন, সমকামী নির্বাচন আমাদের।
কোনো প্রার্থী বা প্রার্থীর পক্ষে জাল ভোট, ভোট কারচুপি, ব্যালট ছিনতাই, অর্থের লেনদেন ও পেশি শক্তির সম্ভাব্য ব্যবহার কঠোরভাবে প্রতিহত করা হবে।
আসসালামু আলাইকুম দর্শক, ট্রেনে আগুন দেওয়ার কথা স্বীকার করলো কোরআন শরীফে হাত রেখে। অবশেষে সবকিছু ফাঁস হলো। আসলে কি বিএনপির লোকই সেই কোরআনে মানে ট্রেনে আগুন দিয়েছে, নাকি সরকারের কোনো লোক আগুন দিয়েছে? প্রিয় দর্শক শ্রোতা, হয়তো ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মোট ছয়টি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ডিবি প্রধান হারুন অর রশিদ এই ট্রেনে আগুন দেওয়ার ব্যাপারটি নিয়ে মুখ খুলেছে এবং কি ডিবি কার্যালয়ে বসে একজন কোরআন হাতে নিয়ে ব্যাখ্যা দিয়েছে বা কথা বলেছে যে আসলে কিভাবে ট্রেনে আগুন দিয়েছে, বিস্তারিত সবকিছু খুলে বলেছে। এবং কি বিএনপিকে দায়ভার চাপানো হচ্ছে, এটা নাকি সরকার দলীয় কাজ দাবি করছে ডক্টর ফয়জুল হক। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ আগামীকাল নির্বাচন নিয়ে কি বললেন সিইসি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কি বললেন একজন নেতাকর্মী, তার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। বোরহান মাহমুদ একজন নেতাকর্মী। তো মূলত এই ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো এক এক করে ভিডিওগুলো দেখে আসি। চলুন প্রিয় দর্শক শ্রোতা, সর্বপ্রথম আগে দেখে আসি বোরহান মাহমুদ কি বলতেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাকি যেতেই হবে। চলুন তার মুখ থেকে শুনে আসি।
শেখ হাসিনা যাবে ভাই, তার থাকার মতো কোনো পরিস্থিতি নাই, কিন্তু যাওয়ার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ সেক্টর ধ্বংস করে দিয়ে যাবে। এখন আপনারা বলতে পারেন সাধারণ কথাই যে কালকে সকালে নির্বাচন, মানে বারো ঘন্টাও নাই, রাত পোহালে নির্বাচন, আপনি কীভাবে বলেন সে যাবে? সে হান্ড্রেড পার্সেন্ট যাবে। আপনারা যদি মনে করে থাকেন দুই হাজার চোদ্দো সালে এবং আঠারো সালের মতো একটা নির্বাচন করে সে আবার পাঁচ বছরের ক্ষমতার মেয়াদ বাড়ায় নেবে না। যেমন চোদ্দো সালে বলেছিল যে আমি জাস্ট নিয়ম রক্ষার্থে নির্বাচন দিচ্ছি, কিন্তু সে কী করছে? সে পাঁচ বছর থেকে গেছে। আঠারো সালে এভাবে করে পাঁচ বছর থাকছে, এবার কি পারবে? কোনোভাবেই সম্ভব না। আপনারা যদি মনে করে থাকেন সে এবার ক্ষমতায় থাকতে পারবে, নো, নো ওয়ে। এখন আপনাকে মজার একটা গল্প শোনাই, সেটা হচ্ছে আপনার উত্তর কোরিয়ার কথা তো সবাই শুনছেন, কিম জং উন, এই নামটার সাথে সবাই পরিচিত। ওর দেশে কিন্তু ভোট হয়, জনগণ একশো পার্সেন্ট ভোট দেয়। সেটা কিভাবে? অনেকটা কিম জং উনকে ফলো করছে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা, বুঝতে পারছেন? সেটা বলতে পারেন কিভাবে? দেখেন, কিম জং উনের দেশে নির্বাচন হয় উত্তর কোরিয়াতে, কিন্তু ওনার ওর যে জোটের যে দলগুলো, শুধু সেই দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে এবং যাদের বয়স সতেরো বছরের উপরে তাদেরকে বাধ্যতামূলক ভোট দিতে হয়, বাধ্যতামূলক। এখন শেখ হাসিনা তো সব কিছুই করছে, শুধু একটা জিনিস করে নাই, সেটা হচ্ছে বাধ্যতামূলক। কারণ নির্বাচন তো জোটেই হইতেছে, আওয়ামী লীগ জোটেই তো নির্বাচন হইতেছে, যতগুলো দল দেখেন সবই তো আওয়ামী লীগ জোটের, যতগুলো নির্বাচন দল অংশগ্রহণ করছে সবগুলোই তো তার, এখানে তার বাইরে তো কোনো দল নাই। এখন তো সেই একই কথাই হইল, উত্তর কোরিয়ার সাথে একটা জিনিসের তফাৎ, সেটা হচ্ছে উত্তর কোরিয়াতে বাধ্যতামূলক ভোট কেন্দ্রে জনগণকে যাইতে হয় নাই, শেখ হাসিনা এখন এটা চালু করতে পারে না বাধ্যতামূলক ভোট কেন্দ্রে জনগণ যাওয়া। তাছাড়া সব কিছু সেম উত্তর কোরিয়া। এখন আপনারা বলতে পারেন যে কীভাবে সেক্টরগুলো ধ্বংস করবে। সেক্টরগুলো ধ্বংস করতে হলে ভাই দেখেন, আমাদের যে সেনাবাহিনী, সেনাবাহিনীর উপর হান্ড্রেড পার্সেন্ট স্যাংশন আসতেছে, হান্ড্রেড পার্সেন্ট। যদি এই পাতানোর নির্বাচনে হেল্প করে, তারা তো হেল্প করার জন্য প্রস্তুত। দেখেন আজকের দিনে এসে বুঝতেছি যে শেখ হাসিনা কেন যে সরকারি চাকরিজীবী যাদেরকে চাকরি দিয়েছে লাস্ট এই দশ বছর পনেরো বছরে, তাদের কাউকে আওয়ামী লীগ বিএনপি পরিবারের কোনো সন্তানকে চাকরি কেন দেয় নাই, আজকে বুঝতে পারতেছি। আপনি যতই টাকা পয়সা দেন, ঘুষ দেন, আপনার বাবা যদি বিএনপির সাথে সম্পৃক্ত হয় আপনি সেনাবাহিনী চাকরি করতে পারবেন না, পুলিশের চাকরি করতে পারবেন না। এটা তো যারা গ্রামে আছে তারা সবাই দেখছেন। আজকের দিনে এসে বুঝতেছি কেন এটা করছিল। এটা করার মেন উদ্দেশ্য ছিল যে এখন অ্যাটলিস্ট যারা আওয়ামী পরিবারের সন্তান তারা তো শেখ হাসিনার গানই গাবে, ঠিক না? এই সেই সেই জিনিসটা এখন চালু করছে। এই সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, আসলে দেখেন এই সেনাবাহিনী, এদের এই সেনাবাহিনী নিয়ে কথা বলা আসলে কি বলবো, প্রতিটা সেক্টর কিন্তু কখনো চিন্তা করি নাই সেনাবাহিনী নিয়েও কথা বলতে হবে, সেনাবাহিনী নিয়েও কথা বলতে হবে। আমাদের যে সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশন আছে, এদেরকে যদি মানে ব্যাগ দিয়ে দেয় অথবা না নেয়, স্যাংশন আসলে তাই করবে। এখন সেনাবাহিনীর মাঝে একটা বিদ্রোহ ঘটবে না? হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। এই বিদ্রোহ ঘটলে এখন ইন্ডিয়ার তো প্ল্যান এটাই যে দেশপ্রেমিক যত সেনা সদস্য আছে এদেরকে আবার মেরে ফেলা। এই সাতান্ন জন সেনা সদস্য মেরে ফেলছিল না এরকম আবার। এখন আমার কথা হচ্ছে এরা কোরআন শরীফ ছুঁয়ে শপথ করে যে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে তারা সব ধরনের পদক্ষেপ নেবে, তাহলে এদের সার্বভৌমত্ব কোথায় গেছে? এদের সেই কোরআন শরীফ ছুঁয়ে মানে মানে শপথটা করলো, সেই শপথটা গেল কোথায় বলেন? এদের শপথটা গেল কোথায়? আপনি নিজে বলেন, এদের শপথটা গেল কোথায়? আজকে যে আমাদের বাংলাদেশটা ভারতের পেটে পেটে ঢুকে যাইতেছে, এটা নিয়ে কেন কথা বলেন না? আমাদের স্বাধীন সার্বভৌমত্ব নষ্ট হইতেছে, শুধু হামলাই করতে পারতেছে না, সবই তো নিয়ে নিছে ভারতের পেটের ভিতর। প্রতিটা সেক্টরই ভারত নিয়ন্ত্রণ করে, ভারত ভারত দ্বারা নিয়ন্ত্রিত হয়।
শুনলেন বোরহান মাহমুদের কথাগুলো। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ট্রেনে আগুন দেওয়ার ব্যাপারটি নিয়ে একটি লাইভ টকশো করেছে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং বিএনপির কিছু নেত্রী। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সেই লাইভ টকশোটি আপনাদের সাথে এখন শেয়ার করব। সেই লাইভ টকশোটি শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ রাত পোহালে যে নির্বাচন হতে যাচ্ছে, বিষয়টি নিয়ে তারা কি আলোচনা করেছে, চলুন সেই লাইভ টকশোটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। আর একদিন পরেই বাংলাদেশে সেই নির্বাচন, সমকামী নির্বাচন। আমাদের সাথে আজকে বিশেষ একজন উপস্থিত আছেন, যিনি আগের চোদ্দ নির্বাচনকে সবসময় বলে থাকেন যে ছাপ্পা নির্বাচন, দুই হাজার আঠারো হচ্ছে রাতের নির্বাচন। আমাদের এবারের যে নির্বাচন সেটাকে অনেকে ড্যামি, তারপরে সমকামী নানান ধরনের নাম দিয়েছেন। তো এই নির্বাচন নিয়ে মূলত আলোচনা হবে যে প্রহসন, নাটক, চক্রান্ত, ষড়যন্ত্র, মানুষ হাসানোর যে কৌতুক চলছে সেটা নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন আমার অত্যন্ত পছন্দের মানুষ, আপনাদেরও নিশ্চয়ই খুব পছন্দের মানুষ, খুব জোরালো কণ্ঠস্বর সৈয়দ আশরাফ আশরাফি পাপিয়া, যিনি একজন আইনজীবীও বটে এবং সাবেক সংসদ সদস্য। আমরা এখন ওনাকে খুব বেশি উপস্থিতি দেখি না গণমাধ্যমে, যদিও খুব কম কথা বলেন। আমরা যে কারণে আমার ইচ্ছা ছিল যে উনি আমাদের সাথে একদিন থাকবেন, কথা বলবেন, তো আমার অনুরোধে তিনি এসেছেন। যাক, আপা আপনি কেমন আছেন?
আছি। ইলিয়াস, ধন্যবাদ। আর আপনাকে সহ আপনার যারা দেখবেন এই অনুষ্ঠান প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি আজকে আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি আপা, তো আপনাকে যেমনটি আমরা বলছিলাম দর্শকদেরকে, দর্শকরা অলরেডি জানে আপনি এবারের নির্বাচনকে, আগের নির্বাচনগুলোকে যেভাবে নামকরণ করেছেন, এবারের নির্বাচন থেকে কি মনে হচ্ছে আপা, এটা এটা কোন নির্বাচন হতে যাচ্ছে?
আমি তো দুই হাজার আট সালের নির্বাচনকে সমঝোতা নির্বাচন বলি, পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দকে বলি ভোটারবিহীন, আর তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো নির্বাচনকে বলি নিশিরাতের নির্বাচন, আর আগামী নির্বাচন সাত তারিখে যেটা হবে এটা বলি আমি তুমি ও সে নির্বাচন। আমি হচ্ছে আওয়ামী লীগ, তুমি হচ্ছে স্বতন্ত্র, আর সে হচ্ছে জোট। আমি তুমি সে। এখানে নৌকা অবধারিত, তুমিও নৌকা, সেও নৌকা, আমিও নৌকা। এখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের একজন ব্যক্তি গণভবন থেকে সমস্ত মানুষের ভাগ্য নির্ধারণ করে দিচ্ছে কে কোথায় এমপি হবে আর কে কোথায় হবে না, কাকে কত ভোট কত পার্সেন্টে পাশ করানো হবে। এটা তো আসলে একটা মেয়াদ উত্তীর্ণের রিনিউয়াল। রিনিউয়াল যেভাবে আমরা করি, মেয়াদ উত্তীর্ণ হয় নবায়ন করি, এটা হচ্ছে একটা অবৈধ ক্ষমতা দখলের মেয়াদ উত্তীর্ণের নবায়ন মাত্র। একটি নির্ধারিত দিন আছে, যেই দিনে তারা এই পনেরো বছরের অবৈধ ক্ষমতা দখলকারী রাজনৈতিক সংগঠন তথাকথিত তাদের ক্ষমতার অবৈধ ক্ষমতার মেয়াদটা নবায়ন করবে। তো নবায়নের একটি তারিখ যার পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে এবং খরচ করা হচ্ছে। এটা একটা প্রহসনের নির্বাচন, এটা একটা তামসার নির্বাচন, এটা একটা ভেলকিবাজির নির্বাচন। এটা রেজাল্ট হচ্ছে পূর্ব নির্ধারিত। আমরা যেমন আগে রেডিমেড কাপড় না কিনে দর্জির দোকানে কাপড় কিনতে যেতাম, এখন হচ্ছে রেডিমেড কাপড় কিনি। ফুড পান্ডাতে খাবার অর্ডার দিলে গরম গরম খাবার চলে আসে। এইটা হচ্ছে একটা রেডি নবায়ন, রেডি রেজাল্ট।
আমি কিছুক্ষণ আগেও কিছু ইমেল পড়ছিলাম, আমি আমার এখানে বিভিন্ন মানুষের পাঠানো, সেখানে একটা ইমেল দেখছিলাম যে আশুলিয়া এলাকায় গার্মেন্টস শ্রমিকরা যেখানে থাকে, গার্মেন্টস অধ্যুষিত এরিয়াগুলো, সেখানে বিভিন্ন দেশের জায়গা থেকে মানুষ সেখানে থাকে। এদের অনেকেরই তারা এখানকার ভোটারও না, তাদের কাছেও যাওয়া হচ্ছে, সবাইকে একশো টাকা করে দেওয়া হচ্ছে। দিয়ে দিয়ে বলা হচ্ছে যে নির্বাচনে কেন্দ্রে যেতে, তারা বলছে আমি তো এখানকার ভোটার না, আমি কিভাবে যাবো? তাদেরকে বলা হচ্ছে যে তোমরা গেলেই চলবে, ভোট দেওয়া লাগবে না, শুধু গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবা কয়েক ঘন্টা, আর কোনো কিছু করা লাগবে না। কালকে তাদের জন্য খাবার টাবারের ব্যবস্থাও নির্বাচনের দিন করা হচ্ছে। তো এরকম আরো কি কি তথ্য আপনার কাছে আছে? আপনারা নিশ্চয়ই দলীয়ভাবে খোঁজখবর রাখছেন।
আপনি যথার্থই আপনি যথার্থই বলেছেন ইলিয়াস হোসেন। কারণ এইখানে শুধুমাত্র গার্মেন্টস এলাকাগুলোতে না, তারা একটা লম্বা লাইন দেখাতে চায়, কিন্তু লম্বা লাইনের আগে সরষের ভিতরে যে প্রথমেই ওই এক মন দুধে লেবু চিটকে দিলে যে লেবুটা ঘোল হয়ে যায়, ফেটে যায়, এটা যে ফেটে অলরেডি গেছে।
হুম। হুম।
কারণ এটা আমি তুমি সেই নির্বাচন, অবৈধ ক্ষমতা দখলের নবায়নের নির্বাচন। এই নির্বাচনে বাইরের মানুষের অন্যান্য দলের যেমন কোনো সম্পৃক্ততা নাই, সাধারণ মানুষের কোনো সম্পৃক্ততা নাই, এবং সারা পৃথিবীতে একটা নতুন মডেল শেখ হাসিনা এই ক্ষমতা নবায়নের মডেল নামক নির্বাচন উপস্থাপন করলো সারা বিশ্বে, সারা দেশে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। এইটা বাংলাদেশের হেড ডাউন যে কি পরিমাণ হয় তার কোনো শেষ নাই। এরা শুধু গার্মেন্টস শ্রমিককে একশো টাকা দিচ্ছে তা না, এরা পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা দিয়েও দিচ্ছে। বিশেষ করে প্রত্যেকটা এলাকায় দুস্থ বস্তি মানুষ যারা আছে সে বস্তিবাসীদেরকে দিচ্ছে যে তোমরা শুধু যে একটা লম্বা লাইন তোলো, রেডিও টেলিভিশনে তাদের ওই একাত্তর টিভি, তাদের সময় টিভি, তাদের ডিবিসি, তাদের বাংলা বিটিভি, তাদের যে মদতপুষ্ট কিছু টিভি আছে, তারপর ভারতীয় রয়ের দ্বারা তোলা কিছু ছবি টবি তারা দিয়ে দেশবাসীকে প্রচার করতে চায় সমস্ত ভোটে শুধু লম্বা লম্বা লাইন, লম্বা লম্বা লাইন। ভোট তো দেবে তারা শুধু তাই না, দুস্থ ভাতার কার্ড, যেটা হচ্ছে দুস্থ ভাতার কার্ডটা কারা পায়? দুস্থ মানুষ পায়। বিধবা ভাতা কারা পায়? বয়স্ক ভাতা কারা পায়? যারা এই ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে। গর্ভকালীন ভাতা এটা কারা পায়? যারা এই ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে। অথচ ওগুলোকে কার্ডগুলো অনেক আগে, প্রায় পনেরো দিন আঠারো দিন আগে এই সমস্ত কার্ডগুলোকে তারা চেয়ারম্যানদের দিয়ে নিয়ে নিয়েছে এবং ওই মানুষগুলোকে বাধ্য করছে যে তোমরা যদি ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দাও আর না দাও, লাইনে দাঁড় করাতে হবে, দাঁড় হতে হবে, না হলে তোমাদের এই দুস্থ ভাতার কার্ড, গর্ভকালীন কার্ড, ভিজিএফ কার্ড, তারপরে বয়স্ক ভাতার কার্ড, সমস্ত কিছু তোমাদের কেটে দেওয়া হবে, নাম খারিজ করে দেওয়া হবে। এইরকম করে তাদের যে সরকারি সুবিধাভোগী তারা না, এটা একটা চলমান প্রক্রিয়া, যে সরকার যখনই থাকে এই প্রক্রিয়াগুলো চলেই। এই চলমান প্রক্রিয়াকে তারা এই সুবিধাভোগী সুবিধাবঞ্চিত মানুষগুলোকে যে ভাতা, সেই দুস্থ ভাতার কার্ডগুলোকে তারা নিয়ে এবং তাদেরকে বাধ্য করে ভোটার সংখ্যা বৃদ্ধি করার চেষ্টা করছে। এবং তারা এই যে ছুটি ঘোষণা করেছে শুক্র শনি এবং রবি, এই যে ছুটি, এই ছুটিতেও তখন তারা দেখা যাচ্ছে যে বাধ্য করে তারা তাদের ভোট করাবে। বিভিন্ন বাহিনীর লোকেরা, আনসার থেকে, র্যাব থেকে, পুলিশ থেকে, যত আছে বাহিনী, মোট কথা আমি এত বাহিনীর নাম বলতে চাচ্ছি না, সবাইকে তারা বাধ্যতামূলক ভোট কেন্দ্রে যাওয়ার জন্য নির্দেশনা, অনুরোধ এবং ভোট কেন্দ্রে যাওয়ার জন্য তাদের টিএডিএ থেকে শুরু করে বাড়িতে যে যাতে যেখানে ভোটার সেখানে যে ভোটটা যাতে দেয়, এরকম ব্যাপক একটা বিশাল অঙ্কের তারা ব্যবস্থা করছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নির্বাচন কমিশনের অসহায়ত্ব। আমি, তুমি ও সে নির্বাচন, আমি নৌকা, তুমি আমার স্বতন্ত্র, সে হচ্ছে আমার জোট, আমি তাকে ছাব্বিশটি সিট দিয়েছি, কোথাও কোথাও ছয়টি সিট দিয়েছি, সেটা হচ্ছে সে। তাহলে শেখ হাসিনা আমাদের নির্ধারণ করে দিচ্ছে বাংলাদেশে কে কোথায় এমপি হয়ে আসবে, এমপি রিনিউয়ালটা করবে। তো সেইখানে মজার ব্যাপার, নির্বাচন কমিশন,
আমরা আমরা একটা একটা আপনাকে একটা বক্তব্য শোনাই, হ্যাঁ? বক্তব্যটা শুনেন।
হুম
আমি তো নৌকাই, আমাকে খালি মার্কাটা খালি ভিন্ন, মার্কাটা হলো ইগল। এই মার্কাটা লইয়া আপনারা যদি আমার দয়া করে আপনারা যদি আমার নির্বাচনটা করে দেন, আরেকটা বার যদি সুযোগটা দেন, তাহলে প্রথম ফুলের মালা কারে দিমু? জননেত্রী শেখ হাসিনার গলাই তো পরামু।
জি।
সেটা আমি বলতেছিলাম যে ট্রাকও হচ্ছে নৌকা, ইগলও হচ্ছে নৌকা, নৌকা হচ্ছে নৌকা, জোটও হচ্ছে নৌকা। তাহলে এই যে আমি তুমি আর সে, ওই যে বলে যে বউ রাগ করে কোথায় গেছে, বাপের বাড়ি গেছে, আর বউয়ের জামাই স্বামী রাগ করে কোথায় গেছে, শ্বশুর বাড়ি গেছে, আর ছেলে রাগ করে কোথায় গেছে, নানার বাড়িতে গেছে। তো খাওয়ার টেবিলে আমি তুমি সে সব একসাথে দেখা, একসাথে মুচকি হাসি, একসাথে অট্ট হাসি, একসাথে খাওয়া দাওয়া। সাত তারিখে হচ্ছে এইরকম একটা ব্যাপার। এখন এই ব্যাপারটাকে নির্বাচন কমিশন খুব বেশি ফরম্যাটে ফেলতে যে আরো ধরা খেয়ে যাচ্ছে, যে অমুকে বহিষ্কার করলাম, অমুককে ওয়ারেন্ট ইস্যু করলাম, অমুক ওসিকে বদলি করলাম, অমুক এসপি কে বদলি করলাম, মানে একটা গেটআপের ভিতর রাখতে চাচ্ছে, এগুলো রেখে দেখাতে চাচ্ছে যে খুব আমরা অংশগ্রহণমূলক fair and free fair vote করেছি। কিন্তু বিষয়টা তো তা না। একজন ডিআইজি সে তার অফিসের গাড়িতে তার বউয়ের জন্য ক্যাম্পিং করছে এবং সেই ডিআইজি ছুটি নিয়ে চলে গেছে বউয়ের ক্যানভাস করার জন্য। একজন আইজি সাহেব সর্বোচ্চ জায়গা, তার ভাই হচ্ছে একটা ক্যান্ডিডেট। এবং আপনি ইলিয়াস গবেষণা করে দেখবেন, আমি প্রতিষ্ঠানগুলোর নাম বলছি না কারণ আমি একটা পেশাজীবী মানুষ, প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রধানের হয় আপন ভাই, না হলে আত্মীয় স্বজন, না হলে বউ, কেউ না কেউ দেখবেন আজকে এই এই আমি তুমি সে, এই সমকামী নির্বাচনের, এই আত্মঘাতী নির্বাচনের, এই বাংলাদেশের গণতন্ত্র হরণের নির্বাচন, এই বাংলাদেশের ভোটের অধিকারের মৌলিক অধিকার হরণের যে নির্বাচন, এই বিশ্ব মানে ছাপ্পাবাজির এবং শয়তানির একটা মডেল বিশ্বে উপস্থাপন করতে যাচ্ছে এই ছুট্টামি নির্বাচনে শেখ হাসিনা ওয়াজেদ। প্রত্যেকের দেখবেন কেউ না কেউ আত্মীয় স্বজন, সব সর্বোচ্চ অফিসের একজন একজন কেউ আছে। তাহলে আপনি চিন্তা করেন যে এইভাবে যদি থাকে তাহলে আলটিমেটলি কি হচ্ছে, এইভাবেই তো উনি সবাইকে কিন্তু ম্যানেজ করে নিচ্ছে। তাহলে এইখানে ওই সুবিধা বঞ্চিত মানুষরা তাদের অগ্রাধিকার ভিত্তিতে যে কার্ড কি যে সুযোগ যে সুবিধা ধারাবাহিকভাবে দীর্ঘ পঞ্চাশ বছর যাবত পেয়ে আসছে, তাদেরকে পয়সা দিয়ে বাধ্য করবে একটা লম্বা লাইনের, তাহলে এইটা কি অংশগ্রহণমূলক নির্বাচন হলো? এটা এইটা কি ভোটারের উপস্থিতি হলো? তো এ তো কানে ধরে বাধ্যতামূলক ভাবে। দেখেন আজকে জাতীয় পার্টির কতগুলো প্রত্যাহার করছে, শ্যাম রাখি না কুল রাখি, জিএম কাদেরের এরকম একটা পরিস্থিতি, চুন্নুর এরকম একটা পরিস্থিতি। এখন এই টাকা থেকে ভাগ বটারে থেকে সিট নির্ধারণ নিয়ে কিরকম হুলস্থুলুস পরিস্থিতি। মাইজ ভান্ডারি দেখেন এত গরম গরম কথা বলে সে প্রত্যাহার করছে। আজকে তৃণমূল যখন তখন কাঁদতেছে, বিএনএফ এই আছে এই নাই, হ্যাঁ এই আছে এই নাই, এরকম পরিস্থিতি।
তরি তরিকত ফেডারেশন চলে গেছে আজকে, তরিকত ফেডারেশন।
তারপরে এখানে মজার ব্যাপার, শেখ হাসিনা আমাদের বিএনপির বিরুদ্ধে বিষোদাগার করানোর জন্য আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে, বিশ বছর আগে কোনো এক সময় আরবের মুসলমানরা যখন হাফ প্যান্ট পরতো তখন কেউ কেউ বিএনপি করতো, অদ্যাবধি বিশ বছরের সম্পর্ক নাই। এইরকম কিছু লোক, এইরকম কিছু লোককে বিএনপির স্বতন্ত্র বলছে, বিএনপির বহিষ্কৃত বলছে, বলে বলে তাদের উপস্থাপন করছে এবং সেগুলোকেও তারা তাদের ওই কাঙ্গারু আমি তুমি ও শের পার্লামেন্টে তারা আনবে, নিয়ে এসে কি করে বিষোদাগার করা যায় আমাদের বিরুদ্ধে ব্যাপক হারে, এইরকম ব্যাপক একটা প্রচেষ্টা তারা করছে।
আ আপা আপনার আপনার আপনি যার কথা বললেন তাদের একজনের বক্তব্যটাও একটু আমরা শোনাই, হ্যাঁ? আপনার বক্তব্যের মাঝে, মাঝে আমরা কিছু ভিডিও এখানে চালাচ্ছি। হ্যাঁ।
তারেক রহমান সাহেব বলেন ও নির্বাচন প্রতিহত করো। আরে বেটা, তো বাপের ক্ষমতা আছে প্রতিহত করার? মেজর আক্তার সম্বন্ধে কথা বলার আগে হুঁশিয়ারি কথা বলবেন তারেক রহমান। আপনার বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করি নাই, আমার বাংলাদেশে আপনারা জন্মগ্রহণ করছেন। আমি ওই দুই নম্বর বিএনপি না, আমরা এখন আমরা বেঈমান। লজ্জা করে না তারেক রহমান সাহেব? বাংলাদেশের মাটিতে বাপের ক্ষমতাতে আসা মেজর আক্তার বাংলাদেশের মাটিতে একা একা ঘুরে বেড়াচ্ছে। এখন আমাদের কি বলেন আমরা লুবি? আমরা যদি লুবি হই, আপনার মা খালেদা জিয়া জেল থেকে কেমনে হাসপাতালে থাকে?
মানে এই এই জিনিসটা বিএনপিতে ঢুকছিল কেমনে আপা একটু বলেন তো দেখি?
এগুলো আসলে মেন্টালি অসুস্থ, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। দেখেন ও ভোট চাচ্ছে আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী, আওয়ামী লীগ তাকে সমর্থন দিচ্ছে, জিতে আনবে বিধায় সে ভোট করছে। আবার সে কদিন আগে বললো যে আমি যদি না জিতি তাহলে বোঝা যাবে ফেয়ার ভোট হবে না।
হুম। হুম।
এই বলে ওইখানে কাহারাকন্দের সাথে সাবেক আইজিকে নিয়ে তাকে নিয়ে একটা ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
হুম।
সে ধরেন ভোট চাইতে যে দশ বার বেগম জিয়ার কথা বলতেছে, আমি বেগম জিয়ার লোক, আমি বেগম জিয়ার লোক, আমি বেগম জিয়ার লোক।
হুম, বেগম জিয়াকে বের করবে, উদ্ধার করবে, বের করে আবার বাংলাদেশের জাতীয় দলকে ক্ষমতা নিয়ে আসবে।
জাতীয় পার্টি বের করবে, উদ্ধার করবে, মানে উনি উদ্ধারকর্তা, সারা পৃথিবীর মানুষ ওনাকে দায়িত্ব দিয়ে দিচ্ছে যে বেগম জিয়ার করবে।
হুম।
উনি কত সালে দেখেন আসার সাথে সাথে পাঁচ বছর ছয় বছর উনি দলে ঠিক মতো থাকতে পারেননি। এনার এই স্বভাব মানে স্বভাবের কারণে এই খাসিলত মার্কা কথাবার্তা আর এই মেন্টালি তা সে হচ্ছে ডিসঅর্ডার একটা ব্যক্তি, এই ধরনের বক্তৃতা মানুষ সমাজে তাকে মানুষ কত ছিচ্ছা করে, তারপরে তার কোনো লজ্জা শরম হায়া কিচ্ছু নাই। বিএনপির নামটা উচ্চারণ করাই তো উচিত না এদের, অথচ তারা ভোটে দাঁড়িয়ে বিএনপি কিভাবে সান্নিধ্য পাবে, বিএনপির ভোটাররা তার কাছে যাবে কিনা এইটা বুঝে নাই যে বিএনপির ভোটাররা ভোটাররা কত আগে তাদের শুধু মুখে স্যাপ ফেলে নাই, গোটা শরীরে স্যাপ ফেলছে। এই ছ্যাপের দাগে তারা ক্ষতবিক্ষত।
হুম, হুম।
তো এই বিএনপি যার গায়ে ছাপ দিছে সেই ছ্যাপালা ব্যক্তিরা এখন বিএনপি বিএনপি বলে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হয়ে তাদের সমর্থিত প্রার্থী হয়ে তাহাদের কাঙ্গালের মতো ভিক্ষাবৃত্তি করে একটা এমপির জন্য যত নিচে নামতে পারে, ভোটাররা খুব ভালো করে বুঝে যে একটা এমপি হওয়ার জন্য তারা যত নিচে নামছে, যত ভিক্ষাবৃত্তি করে বেড়াচ্ছে, যত দেউলিয়াত্বের প্রমাণ তারা রাখলো, এই সমস্ত লোকরা কখনো বাক্সে ভোট পড়ে? বাক্সে কখনোই ভোট পড়ে না। মজা পায় শেখ হাসিনা ওয়াজেদ, উনি পরচর্চা পরনিন্দা মানুষের বিপক্ষে কথা শুনতে পছন্দ করেন। পার্লামেন্টও দেখেছি খারাপ খারাপ ভাষায় বক্তৃতা চিরকুট লিখে লিখে মহিলা এমপিদের কাছে পাঠাতো যে এই পয়েন্টে বক্তৃতা দাও, সব ভোগাস, ভুয়া, মিথ্যা, যার কোনো ঐতিহাসিক তথ্য নাই, ঐতিহাসিক সত্য নাই, কোনো সততা নাই। তো এইরকম একটা পার্টির প্রধান নিজে অসত্য কথা বলবে, দেশ জাতিকে সন্ত্রাসী কর্মকাণ্ডের ইন্ধন যোগাবে, এবং রাষ্ট্র সন্ত্রাস করবে, মানুষ নিপতিত হবে এবং সে প্রত্যেকটা প্রার্থীকে একই ধরনের দৃষ্টিভঙ্গি, একই ধরনের অ্যাটিটিউড, একই ধরনের নির্দেশনা। হাসিনার বক্তব্যের সাথে এই সমস্ত পাগল ছাগল, এইসব মানে পাগলের মেলা, এটা মানে বলে না তিন পাগলের মেলা, এই।
দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। কোরআনে হাত রেখে যে স্বীকার করতেছে যে কিভাবে ট্রেনে আগুন দিয়েছে বা সলা পরামর্শ কিভাবে করেছিল তারা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ভার্চুয়ালের মাধ্যমে নাকি তারা আলোচনা করেছিল কে কি কাজ করবে, নাশকতা করবে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, সেই ব্যক্তিটির ভিডিওটি দেখে আসি, তাহলেই কিন্তু আপনারা আরও কিছু জানতে পারবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু সম্পূর্ণ নিউজটি আপনারা আজকে দেখে যাবেন। চলুন দেখে আসি সেই ভিডিওটি।
আমি আমি মিথ্যা কথা বলতেছি না, এই যে আমার আমার একটা ছোটো বাচ্চা আছে এক মাসের, আর এখানে আমি কোরআন হাত দিয়ে বলতেছি, এখানে আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। ওইখানে ট্রেনে না না আমি কারোর ফাঁসাইতেও চাই না, আমি মিথ্যা কথা বলতেছি না।
তুমি কি কারো ফাঁসাইতেছো?
আমরা ভার্চুয়ালি মিটিং করি, মহানগর দক্ষিণের এই আহ্বায়ক সদস্য সচিব সহ আমরা টিম যেগুলো আছে সব টিম লিডার মিলে ভার্চুয়ালি মিটিং করি। এবং সর্বশেষ আমাদের যে মিটিংটা হয়েছে সেটা গতকাল সন্ধ্যায় ছয়টার দিকে, ছয়টার পরে দিয়ে আমি মতিঝিলে আমার অফিসে ছিলাম, আমার বড় ভাইয়ের অফিসে আমি বসে ওইখানে ছিলাম। ওই যখন গ্রুপে কল আসছে ভার্চুয়ালি, আমি তখন একে একে সবাই রিসিভ করছি, আমিও করছি। তখন ওই ক্ষেত্রে
কোন জায়গায় তোমার কল আসে?
হোয়াটসঅ্যাপের এই যে
দেখি আছে, প্রমাণ আছে?
জি এই যে এই এটা ছয়টা দুইয়ে ছয়টা দুইয়ে এসে প্রায় সতেরো মিনিটের মতন কথা হয়েছে।
কয়টা বাজে কল আসে? হুম,
প্রত্যেকটা টিম লিডাররা ছিল
এখানে কি সিদ্ধান্ত হয়েছে?
এখানে। সিদ্ধান্ত হয়েছে এসে দুটা সিদ্ধান্ত হয়েছে, একটা হচ্ছে থানাভিত্তিক আর একটা হচ্ছে ট্রেনের একটা ব্যাপার নিয়ে কথা হয়েছিল।
এগুলো মিথ্যা কথা বলতেছো না?
না না আমি মিথ্যা কথা বলতেছি না, এই যে আমার আমার একটা ছোটো বাচ্চা আছে এক মাসের, আর এখানে আমি কোরআন হাত দিয়ে বলতেছি, এখানে আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। ওইখানে ট্রেনে না না আমি কারোর ফাঁসাইতেও চাই না, আমি মিথ্যা কথা বলতেছি না।
তুমি কি কারো ফাঁসাইতেছো? হুম,
এখানে দুইটা সিদ্ধান্ত হয়েছে, থানা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক কমিটি আছে, ওইগুলাতে ভ্রাম্যমাণ ক্যাম্প যেগুলো এগুলা জালি দেওয়ার জন্য লাইটিং করে, আর হচ্ছে সাউন্ড ককলেট মাটি ভীতি সৃষ্টি করার জন্য যাতে কেউ ভোটার না আসে। আর দ্বিতীয়ত হচ্ছে ট্রেনের একটা ব্যাপারে কথা হয়েছে, সেটা আমাদের প্রথমে টিম লিডার সবাই কে কাজ করতে পারবে এটা আমাদের রবিউল ইসলাম নয়ন সদস্য সচিব জিজ্ঞাসা করছে,
ওইখানে মিটিং এ সভাপতিত্ব করছে কে?
সভাপতিত্ব করছে এসে সভাপতি মহানগর আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ইনস্ট্রাকশন দিছে, কথা অল্পর মধ্যে শেষ করে দিবার বলছে আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম।
গুলো দিল কে?
তখন অন্যরা সবাই চুপ ছিল, সদস্য সচিব একটা ব্রিফ করলো যে কালকে ট্রেন ট্রেনে কে কাজ করতে পারবেন আজকে সন্ধ্যায়, গতকাল কথা হয়েছে তো আজকে সন্ধ্যায়।
মানে কালকে মানে কবে?
তখন এবার সবাই একদম একটু চুপ ছিল।
কোন জায়গা থেকে করবে?
এটা কোটটালা কইছে কিশোরগঞ্জ থেকে আসার ট্রেন নরসিংদী থেকে এই পরে গাজীপুরের ওইদিকে কোথাও ঢাকা ঢুকার মধ্যে, আর না হলে নারায়ণগঞ্জের রোডে আপ অ্যান্ড ডাউন।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন, এখনও কিন্তু শেষ হয়নি। অবশেষে ডক্টর ফয়জুল হক দাবি করতেছে যে ওখানে কোরআনটা রাখলো কে। প্রিয় দর্শক শ্রোতা, হয়তো তার বক্তব্যটি শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তার বক্তব্যটি শোনাবো। তার আগে ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেব কি বলতেছে ট্রেনে আগুন দেওয়ার ব্যাপারটি নিয়ে, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
কনফারেন্সে আসে, প্রথম আসে হলো যুব দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম, তারপরে আসে সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, দপ্তর সম্পাদক সাধারণ চৌধুরী সহ যুবদলের আটটি টিমের লিডাররা ভার্চুয়াল কনফারেন্স করে। সেই কনফারেন্সে ছিল হলো আমরা যাকে গ্রেপ্তার করছি কাজী মনসুর। আসার পর তাদেরকে একটি পর্যায়ে বলা হলো যে আপনারা যে যে বৃহত্তর ময়মনসিংহ থেকে ঢাকাগামী থেকে ট্রেনে বিশেষ করে নরসিংদীর কাছে এসে সুবিধাজনক জায়গাতে অগ্নিসংযোগ করা। আরেকটা স্থান হলো কমলাপুর থেকে নারায়ণগঞ্জ রুটে আপ অ্যান্ড ডাউনে সুবিধাজনক জায়গাতে যাত্রীবাহী বগিতে কৌশলগত সংযোগ করে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে মিডিয়া দৃষ্টি আকর্ষিত হয়।
শুনলেন ডিবি প্রধান হারুন অর রশিদ সাহেবের কথা। এবার আমরা ডক্টর ফয়জুল হক সাহেবের কথা শোনাবো। সেটি হলো ট্রেনে আগুন দেওয়ার ব্যাপারটি নিয়ে তিনি কি বলতেছে, তিনি আসলে কি বুঝাইতে চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, হয়তো তার মুখ থেকে শুনলেই বুঝতে পারবেন। চলুন তার ভিডিওটি দেখে আসি। তো মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
এই যে সাহেব যে মনসুর ছিল, মনসুর পবিত্র কোরআন শরীফ ধরে বলছে নাশকতার সাথে কিভাবে জড়িত, কারা কারা মিটিং করেছে। এই দেখেছেন তো আওয়ামী লীগের নাটকটা কত বড় জঘন্যতা। কে এই কোরআন শরীফ এখানে নিয়ে আসলো? আপনি দেখেন টিভির সামনে একটা ভিডিও যে বানালেন, ভিডিও বানানোর আগে তো কোরআন শরীফ কি ডিবি অফিসে মানে উপস্থিতভাবে এত সুন্দর সোফারুমে পবিত্র কোরআন শরীফ থাকে? এই কোরআন শরীফ এখানে কে নিয়ে এসেছে? কেন তুমি কোরআন শরীফ আনলা? যদি তোমার আইনের উপরেই মানুষের বিশ্বাস থাকে তাহলে তুমি কোরআন এখানে রাখার অর্থটা কি? কোরআন রেখে ধর্ম ব্যবসা করছো? যে কোরআন ছুঁয়ে বলছে এটা কি মিথ্যা হতে পারে? এটা নিশ্চিত যে এই লোকটা এই কাজটা করেছে, তাই কোরআন ছুঁয়ে বলেছে। দেখেছেন তো আওয়ামী লীগের নাটক? এই নাটকগুলোর স্ক্রিপ্টগুলো কারা তৈরি করে, কারা লেখে? আওয়ামী লীগের নাটক দেখতে দেখতে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ। জঘন্যতম মিথ্যাচার, নাটক, অভিনয় এগুলো রাজনীতির মধ্যে প্রবেশ করিয়েছেন এই ফেসিবাদী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। আপনারা জানেন গতকালকে নৃশংস ভয়াবহ ট্রেনের আগুন, যেই আগুন আওয়ামী লীগের লোকেরা তাদের পরিকল্পিত উপায়ে দুর্বৃত্তদের মাধ্যমে লাগিয়ে দিয়ে সেটাকে নিয়ে আরেকটি বিএনপির উপরে দোষ চাপানোর, বিরোধী দলের উপরে দোষ চাপানোর পায় তারা শুরু করে দিয়েছে। আমরা গতকালকের আগুন লাগার সাথে সাথেই বাংলাদেশের সচেতন রাজনীতিবিদ যারা রয়েছে সবাই ধরে নিয়েছি যে এই জায়গাটায় এই অসভ্যতান্ত্রিক যারা রাজনীতি করছে সেই রাজনীতিবিদ আওয়ামী লীগের লোকেরাই জড়িত এবং তারা একটি বিশেষ উদ্দেশ্যে এটা করতে চায়। উদ্দেশ্যটা হচ্ছে আগামীকালকের বাংলাদেশের যে নির্বাচন, সেই নির্বাচনের পূর্বে আরেকটা ডলা যাতে করে বিএনপি বিরোধী মতের মানুষের উপরে দিয়ে তাদেরকে স্তব্ধ করে দিয়ে তাদের কথা বলার রাইট, তাদের কথা বলার অধিকার বিদেশিদের সামনে বিভিন্ন মেসেজ উপস্থাপনের জন্য এই আগুন সন্ত্রাসে আবার উঠে পড়ে লেগেছে এই ফেসিবাদী আওয়ামী লীগ। আপনারা অবাক হবেন যে তারা আজকের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওদের নিজস্ব লোক দিয়ে বাসে, ট্রেনে, স্কুল, কলেজ, ভোট সেন্টার সব জায়গায় তারা আগুন দেবে, কোনো সন্দেহ নাই। এই আগুনগুলো দেখতে হলে আপনাদেরকে শুধুমাত্র এই নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রতিদিনই নতুন নতুন গল্প আওয়ামী লীগের কাছ থেকে আপনি শুনবেন। সবচেয়ে অবাক করা কাণ্ড, ওদের নাটক সিনেমা যদি আপনি একটু দেখেন, যে নাটকটা হচ্ছে এই আগুন লাগার সাথে সাথে দেখবেন কয়েক মিনিটের মধ্যে র্যাবের বিবৃতি পাবেন, প্রশাসনের বিবৃতি পাবেন। হ্যাঁ, প্রথম শুনবেন দুর্বৃত্ত, দুর্বৃত্তদের অভিযানে আমাদের গ্রেপ্তার চলছে, রাত পোহানোর আগেই গ্রেপ্তার অভিযান শেষ, গ্রেপ্তার করে আবার সাদাসিধে একজন, হ্যাঁ তাদের মতো করে সাজিয়ে একটা লোককে ডেকে এনে, যার নাম জীবনে কেউ শোনে নাই, সেই রকম মানুষদেরকে ডেকে এনে তারপরে আবার কোরআন শরীফ ধরে শপথ করানো। মানে কোরআনের উপরে হাত রাখলেই কথাটা সত্য প্রমাণিত হবে। জনগণকে ধর্মীয় ধোকা দেওয়ার যে একটা সহজ লাইন, সেই লাইনটা আবিষ্কার করেছে আওয়ামী লীগ। ট্রেনে আগুন দিবে, কোরআন শরীফ ধরিয়ে তারপরে সেখানে আবার বলবে। এখন এই কোরআন কি উপরের কাভার পেজ ছাপানো, ভিতরে সাদা কাগজ ভর্তি, নাকি রিয়েলি এটা কোরআন, সেটা ভিন্ন জিনিস, আমি জানি না, আমি কোরআনের ভিতরের পেজ দেখি নাই। যেহেতু উপরে কোরআন দেখেছি, কোরআন ধরে একজন ব্যক্তিকে বিএনপি বানানোর চেষ্টা করা হচ্ছে। কে সেই ব্যক্তি দেখেন, কাজী মনসুর নামের এক বিএনপির কর্মী, এই যে একজন চেহারা দেখেন, একে এখন বিএনপির একজন কর্মী বানানোর চেষ্টা করেছে। আমি যদিও এই কাজী মনসুর নামের এত বিখ্যাত ব্যক্তির নাম আমি আজ পর্যন্ত শুনি নাই, কিংবা এ কোনো দল পদে থাকলে তাকে বিএনপির বলে চালিয়ে দেয়া কিংবা তাকে ডেকে এনে হ্যাঁ এখানে চাপ সৃষ্টি করে কিছু বলানো হচ্ছে কিনা আমি জানি না। এই যে কর্মী দেখেন কাজী মনসুর, এই মনসুরের হাতেই দেখেন এই এই মনসুর, এই যে সাহেব যে মনসুর ছিল, মনসুর পবিত্র কোরআন শরীফ ধরে বলছে নাশকতার সাথে কিভাবে জড়িত, কারা কারা মিটিং করেছে। এই দেখেছেন তো আওয়ামী লীগের নাটকটা কত বড় জঘন্যতা। কে এই কোরআন শরীফ এখানে নিয়ে আসলো? আপনি দেখেন টিভির সামনে একটা ভিডিও যে বানালেন, ভিডিও বানানোর আগে তো কোরআন শরীফ কি ডিবি অফিসে মানে উপস্থিত ভাবে এত সুন্দর সোফারুমে পবিত্র কোরআন শরীফ থাকে? এই কোরআন শরীফ এখানে কে নিয়ে এসেছে? কেন তুমি কোরআন শরীফ আনলা? যদি তোমার আইনের উপরেই মানুষের বিশ্বাস থাকে, তাহলে তুমি কোরআন এখানে রাখার অর্থটা কি? কোরআন রেখে ধর্ম ব্যবসা করছো? যে কোরআন ছুঁয়ে বলছে, এটা কি মিথ্যা হতে পারে? এটা নিশ্চিত যে এই লোকটা এই কাজটা করেছে, তাই কোরআন ছুঁয়ে বলেছে। দেখেছেন তো আওয়ামী লীগের নাটক? এই নাটকগুলোর স্ক্রিপ্টগুলো কারা তৈরি করে, কারা লেখে? আপনি অবাক হবেন, তাকে শপথ করানো হচ্ছে, তুমি কাউকে বাজানো বাজাচ্ছ না তো? ওরে বাপরে বাপ, আওয়ামী লীগের পুলিশরা কত দয়াময়, জিজ্ঞেস করছে তুমি কাউকে বাজাচ্ছ না তো, তুমি কারো উপরে জুলুম করছো না তো, যা বলছো সত্য বলছো তো? আওয়ামী লীগের পুলিশ বলছে এই কথা, তাই তো? যেই আওয়ামী লীগের পুলিশ বিএনপির সমগ্র নেতাকর্মী মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আপ টু বটম বিশ হাজার একুশ হাজার নেতাকর্মী জেলের মধ্যে বন্দী এবং সবাইকে বিনা দোষে নিয়েছে, যেটা ডক্টর রাজ্জাক সাহেব বলেছে সেই ক্র্যাকডাউনের পরে, বিএনপির আঠাইশে অক্টোবরের সমাবেশের পরে। তারপরে এখন আবার তুমি তাকে বলছো তুমি কি কারো উপরে জুলুম করছো না তো? কি সুন্দর শিখিয়ে দিয়ে নাটক করছে, আবার কোরআন শরীফে হাত রেখে বলছে। বাংলাদেশের আইন পবিত্র কোরআনের আইনে চলে? বাংলাদেশের আইন পবিত্র এই যে ধর্মের আইনে চলে না নিজস্ব আইনে চলে? বাংলাদেশের সংবিধান সেটা কি পবিত্র কোরআন হাদিসের কোনো রেফারেন্সে চলে না? তাহলে এখানে কোরআনকে তুমি আনার অর্থই হচ্ছে তুমি এখানে একটা ধাপ্পাবাজি করছো, তোমার আইনের প্রতি অশ্রদ্ধা করছো। তুমি কোরআনকে এনে গ্রাম্য আমাদের যে বিচারালয় আছে, অনেক জায়গায় আমরা থানায় যেতে চাই না, কোরআন ধরি, মাজারে যাই, বিভিন্ন জায়গায় মানুষ শপথ করে, সেই ধরনের একটি কার্যক্রম তুমি চালু করে মানুষের মধ্যে ভিন্ন মেসেজ পৌঁছে দিতে চাচ্ছ। তার মানে রাষ্ট্র চলছে এক আইনে, বিএনপির জন্য আইন হচ্ছে শরিয়া ভিত্তিক আইন। দেখেছেন?
শুনলেন ডক্টর ফয়জুল হক সাহেবের ভিডিও দেখলেন এবং তার কথাগুলো আপনারা শুনলেন। এবারও কিন্তু অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আপনাদের মতো করে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।
এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। আগামীকাল নির্বাচন নিয়ে, অর্থাৎ সাতটা সাতই জানুয়ারি নির্বাচন নিয়ে যদি কেউ নাশকতা করে বা কেউ উল্টাপাল্টা করে ভোট কেন্দ্রে গিয়ে প্রার্থীরা, তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, যেটা প্রধান নির্বাচন কমিশনার সরাসরি লাইভের মাধ্যমে এসে বলেছেন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কোনো প্রার্থী বা প্রার্থীর পক্ষে জাল ভোট, ভোট কারচুপি, ব্যালট ছিনতাই, অর্থের লেনদেন ও পেশি শক্তির সম্ভাব্য ব্যবহার কঠোরভাবে প্রতিহত করা হবে। তথ্য প্রমাণ পাওয়া গেলে প্রার্থিতা তাৎক্ষণিক বাতিল করা হবে। প্রয়োজনে কেন্দ্র বা নির্বাচনী এলাকার ভোট গ্রহণ সামগ্রিকভাবে বন্ধ করে দেওয়া হবে। নির্বাচন প্রশ্নে রাজনৈতিক নেতৃত্বে মতভেদ রয়েছে। নাশকতা ও সহিংসতা একেবারেই হচ্ছে না তা বলা যাচ্ছে না। এখন কেবল ভোট গ্রহণ শুরুর অপেক্ষা। অংশগ্রহণকারী সকল প্রার্থী ও ভোটার সাধারণকে নির্বাচন বিষয়ক বিধিবিধান অনুসরণ করতে হবে। নির্বাচনী দায়িত্বে নিয়োজিত সকল কর্মকর্তাকেও আইন ও বিধিবিধান যথাযথভাবে অনুধাবন, প্রতিপালন ও প্রয়োগ করে সততা ও নিষ্ঠার সাথে নির্বাচন পরিচালনার সার্বিক বিষয়ে আরোপিত দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব পালনে অবহেলা, শৈথিল্য, অসততা ও ব্যত্যয় সহ্য করা হবে না। নির্বাচন বিষয়ক আইন ও বিধিবিধান বিষয়ে সংশ্লিষ্ট সকলকে পর্যাপ্ত প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ ভোট কেন্দ্রসমূহের পারিপার্শ্বিক শৃঙ্খলা সহ প্রার্থী ও ভোটার নির্বাচনী কর্মকর্তা সহ সর্বসাধারণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করবেন। কোনো প্রার্থী বা প্রার্থীর পক্ষে জাল ভোট, ভোট কারচুপি, ব্যালট ছিনতাই, অর্থের লেনদেন ও পেশি শক্তির সম্ভাব্য ব্যবহার কঠোরভাবে প্রতিহত করা হবে। তথ্য প্রমাণ পাওয়া গেলে প্রার্থিতা তাৎক্ষণিক বাতিল করা হবে। প্রয়োজনে কেন্দ্র বা নির্বাচনী এলাকার ভোট গ্রহণ সামগ্রিকভাবে বন্ধ করে দেওয়া হবে। জনগণকেও ঐক্যবদ্ধ হয়ে সকল প্রকারের নির্বাচনী অনিয়ম অনাচার প্রতিহত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচনের জন্য কাঙ্ক্ষিত অনুকূল রাজনৈতিক পরিবেশ প্রয়োজন। কিন্তু অনস্বীকার্য যে নির্বাচন প্রশ্নে রাজনৈতিক নেতৃত্বে মতভেদ রয়েছে। মতভেদ থেকে সংঘাত ও সহিংসতা কাম্য নয়, কিন্তু পরিতাপের বিষয় নাশকতা ও সহিংসতা একেবারেই হচ্ছে না তা বলা যাচ্ছে না। রাষ্ট্রীয় ধন সম্পদের ক্ষতি সাধনের পাশাপাশি মানুষ আহত নিহত হচ্ছে। নির্দোষ, নিরীহ, নিষ্পাপ শিশু, নারী, পুরুষের মর্মান্তিক ও মর্মন্তুদ মৃত্যুর ঘটনাও ঘটছে। চলমান এহেন পরিস্থিতির স্থায়ী সমাধান ও অবসান প্রয়োজন। রাজনৈতিক নেতৃত্বকে এ বিষয়ে আন্তরিকভাবে উদ্যোগী হতে হবে, আজকে না হলেও ভবিষ্যতের জন্য। আমরা সবসময় বিশ্বাস করি, আলাপ আলোচনা ও গঠনমূলক সংলাপের মাধ্যমে সমঝোতায় উপনীত হয়ে যে কোনো রাজনৈতিক সংকটের নিরসন সম্ভব। নির্বাচন বর্জনকারী দলসমূহ সহিংস পন্থা পরিহার করে কেবল শান্তিপূর্ণ পন্থায় জনগণকে নির্বাচন বর্জনের আহ্বান জানাবে মর্মে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এতে জনমনে আস্থা সঞ্চারিত হয়েছিল।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট ছয়টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি ছয়টি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন।
তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।